আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকেরই কমেন্টস দেখলাম, আর সেই কমেন্টস পড়ে মনে হলো যে অনেকেই দালালের সাথে গিয়ে যোগাযোগ করে দালাল টাকা চাচ্ছে, যার কারণে কমেন্টস করছেন যে টাকা ছাড়া জর্ডানে যাওয়া যায় না। আমি আপনাদেরকে অনেকগুলো ভিডিও দিয়েছি, সেই ভিডিও থেকে আপনারা বুঝতে পারবেন যে দালালের খপ্পরে পড়ছেন কিনা সেই বিষয়গুলো নিয়ে। দেখেন, আমরা বাংলাদেশিরা সবাই এরকম যে একজন যদি ভালো কোনো কিছু করে বা করতে চায়, আর একজন সেখানে বাধা দেয়, এটাই কিন্তু আমরা সবসময় করে থাকি। সো আমাদের এই দিক থেকে যদি আমরা ভালো না হই তাহলে কিন্তু অনেকেই সমস্যার সম্মুখীন হবে। এই কারণে আমি আপনাদেরকে বলেছি যে আপনারা যখন জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে যাবেন, যেখানে ইন্টারভিউ হয়, সেখানে আপনারা গিয়ে কথা বলবেন বা ইন্টারভিউ দেবেন। আপনারা কেন দালালের সাথে কথা বলবেন, কেন তারা টাকা চাবে এক লক্ষ দেড় লক্ষ পনেরো দিনের ভিতরে আসবে। আর লাইফে শর্টকাট বলে কোনো কিছু নাই। আমি আমাদের ইকবাল বাহার জাহিদ স্যারের কাছ থেকে শিখেছি যে শর্টকাট যদি আপনি খোঁজেন সেখানে আপনি প্রতারিতই বেশি সময় হবেন। আপনাকে বলছে পনেরো দিনের ভিতরে নিয়ে আসবে, পাঠিয়ে দিবে, ভালো কোম্পানি, এগুলো দেখা গেছে যে আপনার কাছে টাকা খাওয়ার জন্য কথা বলেছে। আর যারা বলেন আপনার সাথে একটু কথা বলা দরকার, আপনি কি নিয়ে দিতে পারবেন কি না, আপনি ফোন নাম্বার দেন কথা বলবো, তাদেরকে বলি যে আমি তো এখানে জব করি, তাই আমি আপনাদেরকে জাস্ট চেষ্টা করছি যে আপনারা যেন দালালের খপ্পরে না পড়ে নিজে টাকা না দিয়ে কাউকে, যে টাকা শুধুমাত্র মানে কি বলে যে মিনিমাম যেটা আপনার পনেরোশো টাকার মতো, সেই টাকা শুধুমাত্র খরচ করে আপনারা জর্ডানে আসেন। এখানে এক্সট্রা কোনো টাকা লাগে না, কোনো টিকিট কস্ট লাগে না, শর্টকাট লাগে না। আর আপনি যদি কাজ জানেন, বিদেশে যেহেতু আমি দশ বছর যাবত আছি, এখানে আপনার স্কিলের দরকার, কাজ জানা দরকার। যারাই প্রবাসে যেতে চান তারা এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। সেটা যদি মধ্যপ্রাচ্যে বেশিরভাগ হয়, তবে আপনার যদি কোনো স্কিল থাকে আপনি ভালো কাজ করতে পারবেন। আর যদি উন্নত দেশগুলোতে হয় সেক্ষেত্রেও আপনার স্কিল ডেভেলপমেন্ট মানে স্কিল থাকতে হবে, প্লাস হচ্ছে আপনার ভাষা দক্ষতা থাকতে হবে। আমরা এখানে যেহেতু আমি অনেকগুলো কান্ট্রির লোকের সাথে কাজ করি, শ্রীলঙ্কান আছে, ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ার যেহেতু একটা বড় দেশ, অনেক স্টেটের লোক এখানে আছে, মানে অনেক জায়গার লোক, মানে ইন্ডিয়ার বিভিন্ন কি বলে যে ওদের দেশ তো আমাদের যেমন একটা বিভাগ বলি আমরা, ওদের এরকম একটা স্টেট যেমন তামিলনাড়ু, কেরালা, ইউপি এরকম। সো এখানে অনেক জায়গারই লোক আছে, তাদের যে স্কিল, তাদের একটা জিনিস দেখিয়ে দেওয়ার পরেই ওরা সেই কাজটা করতে পারে, এডুকেটেড প্লাস মানে ওরা কম্পিউটার শেখা থাকে ওদের, ওদের ভাষা জানা থাকে। আমাদের বাঙালিদের যদি এটা তুলনা করা হয় তাদের সাথে, দেখা গেছে যে আমরা অনেক পিছিয়ে। যেমন শ্রীলঙ্কান লোকগুলো, ওরা কিন্তু অনেক এডুকেটেড, আর ওরা যদি ওয়ার্কার পোস্টে এখানে আসে, আসার পরে ওরা প্রমোশন পেয়ে যায়। আর বাঙালিরা কিন্তু এটা পায় না। তার কারণ হচ্ছে স্কিল না থাকার কারণে, নিজেদেরকে শেখার প্রতি আগ্রহ না করার কারণে। সো আমাদের যদি ভালো কোনো কিছু করতে হয়, করতে চাই আমরা, আমাদের অলওয়েজ লার্নিং করতে হবে, শেখার প্রতি আমাদের গুরুত্ব দিতে হবে, সবসময় আমাদের শিখতে হবে। আর জর্ডানে যেহেতু একটা সুযোগ আছে গার্মেন্টসে কাজ করার, সেটা শিক্ষিত অশিক্ষিত সবারই। আর এটা তো গার্মেন্টসে কাজের সুযোগ মানেই হচ্ছে আপনি গার্মেন্টসের কাজ জানেন, সেলাই করতে জানেন, টার্গেট দিতে জানেন, বাংলাদেশে কাজ করেছেন। সো আপনারা এই পোস্টে এসে কাজ করতে পারেন, আর সেটা সরকারিভাবে বিনামূল্যে। সো আশা করি এই ভিডিওতে অনেক কিছু শেয়ার করলাম, আপনাদের ভালো লাগবে। আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব সবগুলো ভিডিও দেখেন, সবগুলো ভিডিও থেকেই কোনো না কোনো একটা আপনারা মেসেজ পাবেন, বা কোনো একটা জিনিস হলেও, ছোট জিনিস হলেও শিখতে পারবেন, এবং কি আপনারা বিনামূল্যে আসতেও পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।